সামনে আসেন। জি আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান অতিথি চলে যাচ্ছেন, ওনার ব্যস্ততা আছে, আমরা অল্প সময়ের মধ্যে শেষ করে দেবো। আপনারাও কি চলে যাবে? অল্প সময় ইনশাআল্লাহ, এগারোটার মধ্যে শেষ করব। যে একটু মনোযোগ দেই আমরা। আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে সম্মিলিত আয়োজন পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই মহতী পবিত্র অনুষ্ঠানের সম্মানিত সুযোগ্য সভাপতি, আমাদের পরম শ্রদ্ধেয় বড় ভাই জনাব আলহাজ হযরত মাওলানা শওকত আলী সাহেব। আমি ওয়াজ মাহফিলে সারা বাংলাদেশে যেখানেই যাই, যখন কোনো আলেমকে মসজিদের অথবা মাহফিলের সভাপতি দেখি আমার অনেক ভালো লাগে, এবং এটাই হওয়া উচিত। কোরআনের মাহফিলের সভাপতি একজন আলেম হওয়া উচিত, কি বলেন ঠিক না? আমাদের দেশে এমন এমন সভাপতি রাখা হয় যে সূরা ফাতিহা পড়তে দিলে উযু নষ্ট হয়ে যাবে। আমি সম্মিলিত আয়োজন পরিষদকে ধন্যবাদ জানাই যে একজন যোগ্য মানুষকে আপনি যোগ্য জায়গায় সভাপতি বানিয়েছেন। আল্লাহ যেন সভাপতি সাহেবের নেক হায়াত দান করেন, আমরা বলি আমিন। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, উনি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, অনেক সুন্দর কথা বলেছেন অল্প সময়ে, জনাব মোহাম্মদ শাহরিয়ার আক্তার হক ডন, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন। সম্মানিত প্রধান মেহমান, চেম্বার অব কমার্সের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক। আসলে অনেকে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠান শুরু থেকে নিয়ে এ পর্যন্ত, যারা ক্লান্ত পরিশ্রমে এ পর্যন্ত এসেছে, আমাদের সকলের প্রিয় দিনাজপুর শুধু না উত্তরবঙ্গে সারা বাংলাদেশে পরিচিত মুখ আমার প্রিয় ভাই জনাব মাওলানা আবুল কাশেম সরকার দিনাজপুরি। উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব জনাব অ্যাডভোকেট মাইনুল আলম ভাই সহ হযরত ওলামা ইকরাম। সুপ্রিয় দিনাজপুরবাসী, শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যে মহান মুনিব আমাদেরকে অসংখ্য অগণিত মানুষের ভিতর থেকে বাছাই করে অল্প কিছু মানুষকে কবুল করেছেন। সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ কোরআন থেকে কথা বলবার এবং শুনবার সুযোগ যে মহান মুনিব আমাদেরকে করে দিলেন, সেই মুনিবের দরবারে সকলেই প্রাণ খুলে অবনত চিত্তে হৃদয়ের সমস্ত আবেগ অনুভূতি উজাড় করে দিয়ে সর্বদ কণ্ঠে উঁচু আওয়াজে সকলেই একযোগে পড়ছি আলহামদুলিল্লাহ। একটু আওয়াজ করে পড়েন আলহামদুলিল্লাহ। আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল আমরা প্রায় ছাব্বিশ জন বক্তার আলোচনা শুনেছি, আলহামদুলিল্লাহ বলেন। বক্তা কয়জন? ছাব্বিশ জন। ছাব্বিশ জন বক্তার শ্রোতা আরো বেশি হলে ভালো হতো। তাও আলহামদুলিল্লাহ বৃষ্টি হয়েছিল, আমি মনে করছিলাম মনে বন্ধ হবে, তারপরও আপনারা কষ্ট করে এসেছেন কোরআনের জন্য, কি বলেন ঠিক না? আমরা আমি অনেককে নিচে দেখতে পাচ্ছি যারা বড় বড় মসজিদের খতিব, আমরা উপরে বসতে দিতে পারি নাই বলে আপনারা মন খারাপ করবেন না। আসলে আপনাদের কথা শুনতে পারলে আমি কিছু শিখতে পারতাম। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসার ওয়াল আফইদা। আল্লাহ পাক বলেন, আমি আগে সাম শ্রবণ শক্তি সৃষ্টি করেছি। আমরা কিন্তু বলতে বেশি ভালোবাসতি শোনার চাইতে। কথা বুঝতেছেন আমার? ঘুমাচ্ছেন নাকি কেউ? তো পিছনে হাত তুলে তো দেখি কে ঘুমাচ্ছেন, দেখি আছেন নাকি? ঘুমান না, আলহামদুলিল্লাহ। টেন মিনিটস, খুব মনোযোগ। সাম, আগে আল্লাহ পাক শ্রবণ শক্তি সৃষ্টি করেছেন এবং আঠাইশ সপ্তাহ থেকে উনত্রিশ সপ্তাহ জন্মের আগে আগে আল্লাহ চোখগুলিকে খুলে দেন। এরপরে জন্ম হওয়ার পরে এক বছর দেড় বছর পরে আমরা কথা বলতে শিখি। তাহলে আগে শ্রবণ শক্তি, আপনি যদি কিছু বলতে চান আপনাকে আগে শুনতে হবে, এটা আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? আপনি যদি ভালো শ্রোতা হতে না পারেন আপনি কখনোই ভালো বক্তা হতে পারবেন না। আপনাকে আগে শুনতে হবে। সামআ ওয়াল আবসার। Human eyes can identify more than ten million colors. বিজ্ঞান আমাদেরকে বলে মানুষের চোখের ভিতরে আল্লাহ এত পাওয়ার দিয়েছেন, মানুষ তার চোখ দিয়ে দশ মিলিয়ন অর্থাৎ এক কোটির উপরে কালার শনাক্ত করতে পারে। যে জিহ্বা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এত বেশি টেস্ট বার আল্লাহ জিহ্বার ভিতরে দিয়েছেন, এই জিহ্বা দিয়ে মানুষ দশ হাজার প্রকারের স্বাদ গ্রহণ করতে পারে। আমি সেদিকে যাচ্ছি না, যেহেতু সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল, আমাকে বিষয় দিয়েছে ইসলামী রাজনীতির গুরুত্ব, অনেক বড় বিষয়। আমি তার আগে সিরাত সম্পর্কে দুই একটি কথা বলবো, এরপরে সে সম্পর্কে দুই একটি বলে শেষ করবো ইনশাআল্লাহ, যেহেতু সময় কম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আসেন, আল্লাহ পাক আমাদেরকে বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলম হচ্ছে এক বচন, আলামিন বহু বচন। সমস্ত জগৎ সমূহের জন্য আল্লাহ বিশ্বনবীকে রহমত স্বরূপ পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। রাসূল আপনি বলে দেন, কেউ যদি আল্লাহর ভালোবাসা পেতে চায়, ফাত্তাবিউনি, সে যেন আপনাকে অনুসরণ করে। আল্লাহ কিন্তু এখানে ভালোবাসার কথা বলেন নাই, কি করতে বলেছেন? কথা বুঝেন নাই আপনারা, মনোযোগ নাই। আপনারা কি শুনবেন নাকি শেষ করবো আপনারা বলেন? আমি কিন্তু অ্যাক্টিভ শ্রোতা ছাড়া ওয়াজ করি না, যদি গুরুত্ব নাই আমার ওয়াজও নাই। আপনি গুরুত্ব দিবেন আমি কথা বলবো। আল্লাহ এখানে কি ভালোবাসার কথা বলেছেন না অনুসরণের কথা বলেছেন? রাসূল বুখারীর হাদিসে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। I become more favorite to you than your parents, children and of the people of this world. যতক্ষণ পর্যন্ত তুমি তোমার পিতামাতা, তোমার সন্তান সম্পত্তি এবং পৃথিবীর সবকিছুর চাইতে রাসূলকে ভালোবাসবে না, ততক্ষণ তুমি ঈমানদার হবে না। তাহলে ভালোবাসা এবং অনুসরণ দুটোর সমন্বয়ে আমরা ঈমানদার হতে পারবো। কি বলে ঠিক না?
ভালোবাসবেন কাকে, অনুসরণ করবেন কাকে? পৃথিবীতে যখন বিশ্বকাপ ফুটবল খেলা হয়, কারো বাড়ির সামনে আর্জেন্টিনার পতাকা, কারো বাড়ির সামনে ব্রাজিলের পতাকা, কারো গায়ের মধ্যে মেসির দশ নম্বর গেঞ্জি। আমি বললাম এটা কেন পরছো? বলে আমি মেসির ভক্ত। কথা কয় না, কে আছে না? কারো চুল কাটার স্টাইল মেসির মতো, সেলুনের মধ্যে ঢুকলে দেখবেন মেসির ছবি টানায় রাখছে, মানে তার মতো স্টাইল করে চুল কাটো। একটা সেলুনও আমি খুঁজে পেলাম না যে সেলুনের মধ্যে লেখা আছে এটার ভিতরে ঢুকলে রসুলের সুন্নাহ অনুযায়ী চুল কাটা হয়। এরকম সেলুন আর কোথাও না থাকলেও দিনাজপুর শহরে দুই একটা তো আছে, এখানে একটাও নাই। এটা লিখলে আপনি ঢুকবেন না, কারণ আপনি তো মেসির ভক্ত। আপনি মুখে মুখে আশেকে রসুল, কিন্তু ভক্ত আপনি ইহুদি নাসারাদের। আপনি গেঞ্জি পইরা চুল কাইটা এরপরে পতাকা টাঙায়া প্রমাণ করতে চান আপনি আর্জেন্টিনা এবং ব্রাজিলের ভক্ত। আপনি যদি রসুলের প্রকৃত ভক্ত হয়ে থাকেন, আপনার মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত, রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত রসুলের আদর্শ বাস্তবায়নের জন্য আপনি জীবন দিয়ে দিবেন। জোরে কোন ঠিক কিনা? ফাত্তাবিউনি, তোমরা আমাকে অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, কন্টিনিউয়াস টেন্স আল্লাহ ব্যবহার করেছেন, হাল এবং মুস্তাকবিল, প্রেজেন্ট এন্ড ফিউচার, আরবিতে যেটাকে মুদারি সিগা বলা হয়। কেউ যদি রাসূলকে অনুসরণ করা শুরু করে, ওই মুহূর্ত থেকে আল্লাহ তাকে কন্টিনিউ ভালোবাসতে থাকেন। সুবহানাল্লাহ জোরে বলেন। ওয়া ইয়াগফির লাকুম, এখানেও কন্টিনিউ, আল্লাহ তার গুনাহগুলিকে কন্টিনিউ মাফ করতে থাকেন। আল্লাহু আকবার। তাহলে রাসূলের সিরাত সম্পর্কে আলোচনা শুধু শুনলে হবে না, রাসূলের আদর্শকে বাস্তবায়নের চেষ্টা আমাদের জীবনে আমাদেরকে করতে হবে। জোরে বলেন ঠিক না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কি? আল্লাহ পাক বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আযীম শব্দটা আল্লাহ শুধু আল্লাহর জন্য ব্যবহার করেছেন, আর রাসূলের চরিত্রের সার্টিফিকেটের জন্য আল্লাহ ব্যবহার করেছেন। আল্লাহু আকবার। আমাদের চরিত্রের সার্টিফিকেট কে দেয় বলেন না কেন? ইউনিয়ন পরিষদ দেয়। অনেক ইউনিয়ন চেয়ারম্যান আছে যার নিজের চরিত্রই ঠিক নেই। আপনারা ভয় পাচ্ছেন নাকি? কথা কন না কেন? নিজের চরিত্রই ঠিক নাই, হ্যাঁ আবার চরিত্রের সার্টিফিকেট দেয়। আর রাসূলের চরিত্রের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ দিয়েছেন। সুবহানাল্লাহ, কি চরিত্র তার! খুলুকুন আযীম, খুলুকে করিম, খুলুকে হাসান। খুলুকে হাসান হচ্ছে জাস্টিস, আদল। অর্থাৎ আপনি একটা থাপ্পড় দিলেন, আমিও একটা দিলাম, সমান সমান। খুলুকে করিম হচ্ছে আপনি থাপ্পড় দিলেন, আমি মাফ করে দিলাম, থাপ্পড় আর দিলাম না। খুলুকে আযীম হচ্ছে তায়েফের ময়দানে ছয় হাজার ফিট উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে আমাদের গাড়ি দিয়ে যেতে কষ্ট হয়, তিনি পায়ে হেঁটে কষ্ট করে তায়েফের দ্বীনের দাওয়াতে গেলেন। আঙ্গুর পেয়েছেন, বেদানা পেয়েছেন, আঙ্গুর বেদানার বলে মার খেয়ে রক্তাক্ত হয়ে জমিনে পড়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার শরীরে মশা পড়া পর্যন্ত হারাম, সেই নবী তায়েফের ময়দানে রক্ত ঝরিয়ে প্রমাণ করেছে আমার উম্মতেরা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা যদি করতে চাও তোমাদের রক্ত দেওয়ার প্রয়োজন আছে। যারা বলে ঠিক কিনা? তায়েফের ময়দানে রক্ত ঝরালেন। হযরত জিবরিল রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনুমতি দেন, পাথরের এত বড় বড় পাহাড় ছয় হাজার ফিট উঁচা, একটা উঠায়া তাদের চাপায়া দেয় শেষ। খুলুকে আযীম। রাসূল বললেন, তাদেরকে মারলে কে আল্লাহকে ডাকবে? তাদেরকে মাফ করে দিলাম এবং তাদের জন্য আমি রাসূল হেদায়েতের দোয়া করলাম। কি চরিত্র! আর আমাদের চরিত্র, আমরা যদি বাঁশ একটা দেয় আমি দেবো তিনটা। কথা কন না কেন? এই সিরাত থেকে শিক্ষা নেন। ইসলামী রাজনীতি এবং সেকুলার রাজনীতি, দু ধরনের রাজনীতি পৃথিবীতে বিদ্যমান। এটা অনেক লম্বা বিষয়, এটা দুই মিনিটের বিষয় না। ইসলামী রাজনীতি প্রত্যেকটা মুসলমানের জন্য অপরিহার্য মুসলিম হিসাবে। ইসলামী রাজনীতির থিম হচ্ছে আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। কথা কি শুনতে পাচ্ছেন আপনারা? আপনারা একটু বলেন তো, সৃষ্টি কার? আল্লাহর নাম নিতে কি অনেকের কষ্ট হচ্ছে আপনাদের? একটু মুখটা খুলে বলেন না, সৃষ্টি কার, আইন চলবে কার? সেকুলার রাজনীতির থিম হচ্ছে সংখ্যাগরিষ্ঠ মানুষ যেখানে মতামত দিবে সেটাই আইন হবে। উনিশশো পঁয়ষট্টি সনে ইংল্যান্ডের রাজধানী লন্ডনে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতাবাদের আবিষ্কার হয়। তাদের প্রথম থিওরি ছিল religion should not be allowed to come into politics, it's merely matter between man and God. তাদের থিওরি ছিল যারা ধর্মীয় ব্যক্তিত্ব হবে তাদের সাথে রাজনীতির কোনো সম্পর্ক থাকবে না। এরা গির্জায় যাবে, এরা মন্দিরে যাবে, এরা মসজিদে যাবে, আর রবের সাথে নম নম করবে। কে মদ খায়, কে জেনা করে, এটা দেখার তার কোনো দরকার নাই। এই সেকুলারিজম বাংলাদেশে গত সতেরো বছর প্রতিষ্ঠিত করার চেষ্টা হয়েছে। তাদের থিওরি ছিল কেউ যদি কোনো ধর্মীয় ব্যক্তিত্ব রাজনীতি করতে চায় তাহলে তার উপরে নির্যাতন করো। দুই নম্বর থিওরি, নির্যাতনে যদি কাজ না হয় তাদেরকে টাকার অফার দাও, সম্পদের অফার দাও, ক্ষমতার অফার দাও, এরপরেও যদি কাজ না হয় দুনিয়া থেকে বিদায় করে দাও। এই তিনটা থিওরি সতেরো বছরে প্রয়োগ করেছিল, কিন্তু যারা জুলুম করেছে তাদেরকে আল্লাহ মূলোৎপাট করে দিয়েছে। ঠিক কিনা? এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে যে জালেম হলে পরিণতি কি হতে পারে। কাসেম ভাই বলেন না নেপালের প্রধানমন্ত্রী কিভাবে পালাচ্ছে, মানে আগামী তো ওই চেয়ারে বসতে কিন্তু অনেকে ভয় পাবে। কথা কয় না কেন? কারণ উল্টো পাল্টা করলে পাবলিক ধরলে খবর আছে। সম্মানিত ভাইরা আমার, ইসলামী রাজনীতির থিম হচ্ছে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ, ধর্মীয় ব্যক্তিত্বরা যদি চেয়ারে বসে, এদের প্রথম কাজ হবে তারা সালাত প্রতিষ্ঠা করবে, নামাজ প্রতিষ্ঠা করবে। আমি বলেছি, মাঝে মধ্যে বলি, বরিশাল সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় গেলাম তিনবার, গৌরনদী থানা। প্রিন্সিপাল কাউসার ভাইকে বললাম, তোমার মাদ্রাসায় কত বছর ওয়াজ হয়? আমারে বলে একশো বিশ বছর। কয় বছর? একশো বিশ বছর। আমার বাবারও জন্ম হয়নি। আমি বললাম, তোমার মাদ্রাসায় একশো বিশ বছর ওয়াজ হয়, তোমার এলাকায় তো বেনামাজি থাকার প্রশ্নই ওঠে না। বলে কি বলে, অর্ধেকই নামাজ পড়ে না। আমি বললাম, তাহলে তো সুদ থাকার কোনো প্রশ্ন নাই। বলেন বাড়ি বাড়ি সুদ চলতেছে, ঘুষ আছে নাকি? বলে ঘুষ মানে কি, মসজিদে ইমামতি করতে ঘুষ দেওয়া লাগতেছে। কথা কয় নাকি? ইউনিভার্সিটিতে ইমাম নিবে, গত সরকারের আমলে দশ লাখ টাকা ঘুষ দিয়া ইমামতি নিয়েছে। আপনারা কি মনে করেন যে ইমাম টাকা দিয়া মসজিদের উপর পিছনে নামাজ হয়? তাহলে একশো বিশ বছর ওয়াজের পরও সবাই নামাজ পড়ে না, সুদ বন্ধ হয় না, ঘুষ বন্ধ হয় না। আমি বলেছি এক হাজার বিশ বছরও যদি ওয়াজ হয়, হান্ড্রেড পার্সেন্ট মানুষকে নামাজি বানাতে পারবে না। পার্লামেন্টে আজকে রাতে যদি আইন হয়, নামাজের সময় দোকান বন্ধ, মসজিদে না গেলে গ্রেফতার করে জেলখানায় তিন দিনের রিমান্ড। ঠান্ডা যত বেশি হোক উজু করে ভয়ে মসজিদে ভর্তি হয়ে যাবে। নামাজ প্রতিষ্ঠা যতদিন হবে না, এদেশে দুর্নীতি বন্ধ হবে না। জোরে কোন ঠিক কিনা? বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন আছে, অ্যান্টি করাপশন। এরা যাতে দুর্নীতি না করে এজন্য অ্যান্টি অ্যান্টি করাপশন। কিয়ামত পর্যন্ত অ্যান্টি অ্যান্টি করলে দুর্নীতি বন্ধ হবে না, যতদিন পর্যন্ত নামাজ ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তোলা যাবে না। ওয়া আতাউজ যাকাত, দুই নম্বর থিম হচ্ছে এরা যাকাত প্রতিষ্ঠা করবে। বাংলাদেশ গরিব দেশ, আপনারা কেনা বলছে? বাংলাদেশে যত জনশক্তি, যত পাওয়ার আছে আমাদের ইউথ জেনারেশন, এদেশে থার্টি ফাইভ পঁয়ত্রিশ পার্সেন্ট ইয়াং যুবক, যেটা পৃথিবীর কোন দেশে নাই, বাংলাদেশে আছে। এই দেশের মাটি সোনার চেয়েও খাঁটি। দিনাজপুরে আম লাগান আম হয়, লিচু লাগান লিচু হয়। কি বলেন ভাই, ঠিক না? আমি মালদ্বীপে গেলাম গত দুই মাস আগে, মাটি নাই। মালদ্বীপের যে রাজধানী মালে, সেটা মাত্র দেড় কিলোমিটার, অনেক কষ্ট করে ওরা বানাইছে, মাটি পাচ্ছে না, গাছ লাগাবে কোথায়? সৌদি আরবে দেখেন হাজার হাজার মাইল যাচ্ছে, গাছ নাই, কোনো কিচ্ছু নাই। একটা গাছ বাঁচাতে প্রচুর টাকা তাদের খরচ করতে হয়, অথচ গাছ লাগাই দিয়েছেন, পানি নাই, অটো গাছ হচ্ছে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? কি দেশ আল্লাহ আপনাকে দিয়েছেন, আপনি কল্পনা করতে পারছেন না। এই দেশে এত পরিমাণ ধনী আছে, এরা যদি যাকাত দিত, বাংলাদেশের প্রত্যেকটা গরিব পরিবার আঠারো লক্ষ করে টাকা পেত। সুতরাং ইসলামী রাজনীতি অপরিহার্য। যাকাত প্রতিষ্ঠা ততদিন হবে না যতদিন ইসলামী রাজনীতি প্রতিষ্ঠা হবে না। জোরে কোন ঠিক কিনা? ওয়া আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ।
এরা সৎ কাজের আদেশ দেবে। আদেশ আর অনুরোধ দুইটা দুই জিনিস। অনুরোধ করে সিনেমা হল বন্ধ করা যায় না, অনুরোধ করে মদের বার বন্ধ করা যায় না, অনুরোধ করে ব্যবসাখানা বন্ধ করা যায় না। এই জন্য আইন করা লাগবে। কথা কন না কেন? আমি হুজুর এখানে কিয়ামত পর্যন্ত ওয়াজ করলে মদের বার চলতে থাকবে, কিন্তু জায়গা মতো আপনাকে পৌঁছাতে হবে, এই জন্য এটা জরুরি। আমি ব্যাখ্যা দিলাম, সময় শেষ। আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। এরা অসৎ কাজ হতে মানুষকে বিরত রাখবে, সেই যোগ্যতা অর্জন আমাদেরকে করতে হবে। এজন্য ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আমাদের থিম হচ্ছে আমরা আইন মানবো কার? একটু জোরে বলেন না কার? এটা অনেক বড় বিষয়। যদি আর কোনোদিন সময় হয় আপনাদের সামনে আমি উপস্থাপন করবার চেষ্টা করবো, যেহেতু ঘোষণা দিয়েছেন, এরপরও দু চার মিনিট বেশি হওয়াতে আমি দুঃখিত। আমি আজকের আলোচনা এখানে শেষ করছি। এই প্রোগ্রামের অ্যারেঞ্জ ইন্তজাম যারা করেছে, বিশেষ করে আমাদের সম্মানিত সভাপতি সাহেব সহ সাইফুল উস্তাদ সহ যারা সাপোর্ট দিয়েছেন, সহযোগিতা করেছেন, আমি সকলের নেক হায়াত কামনা করছি। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা। দেখছেন আমাদের দিনাজপুর জেলায় কিরকম রত্ন আল্লাহ তাআলা তৈরি করে রাখছে। আমি এমনি বললাম, এই দিনাজপুর জেলার আজকে এবার আমরা ছাব্বিশ জন বক্তা পেয়েছি। আমরা দোয়া চাই এই দিনাজপুর জেলার এই ছাব্বিশ জন বক্তা যেন এক।